তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো বন্ধুরা, আজকে আমি বেশ কিছু দু টাকার কমন কয়েন এবং স্কোয়ার কয়েন এবং রেয়ার ক্যাটেগরি কয়েন নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, যে সমস্ত কয়েনগুলো খুবই রেয়ার এবং পরবর্তীতে কোন কয়েনগুলো রেয়ার হয়ে দাঁড়াবে সেই সমস্ত বিস্তারিত নিয়ে আজকে বন্ধুরা আলোচনা করব। তো বন্ধুরা, আজকে আমি দু টাকার যে কয়েনগুলো বর্তমান আপনারা দেখছেন, এই কয়েনগুলো মানে মার্কেট ভ্যালু বর্তমানে কি আছে সেই সঙ্গে আজ আপনাদেরকে পুরোপুরি আমার যে দু হাজার পঁচিশের যে অ্যাডিশনাল যে আমার কয়েনের যে বুক, সেই বুক বুকের সাথে মিলিয়ে আজকে কিছু দু টাকার কয়েন নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো দু টাকার বেশ কিছু কয়েন নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকে আমি আমার বুকের সাথে সম্পূর্ণ সঠিক মানে আপনাদের যে কয়েনের সঠিক দামটা, সেই দামটা আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, আমি সাদ্দাম, আপনারা দেখছেন eight K Pixel Saddam. তো বন্ধুরা, আমি কয়েনের সম্বন্ধে বিভিন্ন ধারণা এবং সঠিক জানকারি দিয়ে থাকি, যার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বা পাশে থাকবেন। বিভিন্ন কয়েনের সঠিক তথ্য এবং জানকারির জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বা সঠিক ধারণা পেতে আমার চ্যানেল ভিডিওগুলো অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, আমি দু টাকার বেশ কিছু কপার নিকালের কয়েন নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমার হাতে একটি কয়েন দেখছেন, এটি কিন্তু দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের দু টাকার কয়েন। তো এই কয়েনের মধ্যে কোন মিন মিন্টের কয়েনটা সবথেকে দামি এবং সবথেকে মূল্যবান সেই বিস্তারিত আজকে আপনাদেরকে বলবো, এক একটা কয়েন ধরে ধরে এবং বুকের সাথে মিলিয়ে আপনাদেরকে দামটা দেখাবো। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, এটা দেখছেন উনিশশো আটানব্বইয়ের একটি দু টাকার কয়েন। উনিশশো আটানব্বই এটি দু টাকা কয়েন। এই কয়েনটার মধ্যে সবথেকে কোন কয়েনটা এবং কোন মিন্টের কয়েনটা দামি সেই বিস্তারিত নিয়ে আজকে আপনাদের আলোচনা করব। তো বন্ধুরা, এখানে দেখছেন উনিশশো আটানব্বই, এটা কিন্তু এর নিচে কিন্তু কোনো mint mark নেই, এটা হচ্ছে কলকাতা মিন্ট। তো বন্ধুরা, এই কলকাতা মিন্টের যে কয়েনটা দেখছেন, এটার মূল্য কত বা এই কয়েনটা সবথেকে মূল্যবান যে কয়েনটা, সেটা এর মধ্যে একটা মিন্ট আছে, সেই কয়েনটা কিন্তু পঞ্চাশ হাজার টাকারও ওপর দাম এবং মূল্য আছে। তো সেই কোন মিন্টে সেই কয়েনটা, সেটা নিয়ে আজকে আপনাদেরকে ধারণা দেবো বা আলোচনায় বলবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো সবার আগে আমি আরেকটা দু টাকার কয়েনের বিষয়ে ফার্স্টে আমি আপনাদেরকে ধারণা দিই। এটা আরেকটা যে কয়েনটা দেখছেন, তো এই কয়েনটা হচ্ছে, এটি কিন্তু একটি দু টাকার কয়েন, কপার নিকেলের দু টাকার কয়েন। তো বন্ধুরা, এটা একটি খুবই সুন্দর ডিজাইন এবং খুবই সুন্দর একটি দু টাকার কয়েন। এই কয়েনটা স্মল হ্যাপি ফ্যামিলি বা উনিশশো উনিশশো তিরানব্বই উনিশশো তিরানব্বই Hyderabad mint. সালের নিচে একটা দেখছেন স্টার, খুব সুন্দরভাবে হয়ে আছে স্টার, এটা হচ্ছে Hyderabad mint. এই Hyderabad মিন্টের যে কয়েনটা, এটা আপনাদেরকে বুকের সাথে মিলিয়ে দেখাবো বর্তমান মার্কেট ভ্যালু কত। তো বন্ধুরা চলুন ভিডিওটা দেখি, আপনাদেরকে ভিডিওটা দেখাই, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা এখানে দেখছেন স্মল হ্যাপি ফ্যামিলি দু টাকার কয়েন। স্মল হ্যাপি ফ্যামিলির যে দু টাকার কয়েনটা উনিশশো তিরানব্বই, এখানে আপনারা বুকে দেখতে পাচ্ছেন স্মল হ্যাপি ফ্যামিলি উনিশশো তিরানব্বই। উনিশশো তিরানব্বইয়ের এটা মেটাল ছিল কপার নিকেল এবং ওয়েট হচ্ছে ছ গ্রাম, সাইজ হচ্ছে ছাব্বিশ এমএম। তো বন্ধুরা এই কয়েনটা দুটো মিন্ট থেকে তৈরি হয়েছে, একটা হচ্ছে Mumbai mint আর একটা হচ্ছে Hyderabad mint. তো বন্ধুরা এই Mumbai মিন্টের যদি এই কয়েনটা হয়ে থাকে তো ফাইন কন্ডিশনে কুড়ি টাকা এবং ভেরি ফাইন কন্ডিশনে তিরিশ টাকা এবং এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা। ইউএনসি কন্ডিশন যদি হয়ে থাকে তার দাম হচ্ছে তিনশো টাকা। তো বন্ধুরা আর Hyderabad মিন্টের সেটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, আপনাদের যদি জানার থাকে তো এটা আপনারা স্ক্রিনশট করে রেখে দিতে পারেন। এখানে Hyderabad mint বলছে ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা এবং এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা এবং ইউএনসি কন্ডিশন যদি হয়ে থাকে বন্ধুরা তাহলে তার দাম হচ্ছে পাঁচশো টাকা। তো এবার দেখুন এটা আমার হাতে একটা আছে, এটা কিন্তু Hyderabad মিন্টের কয়েন। তো এই কয়েনটা মোটামুটি বর্তমানে কন্ডিশন অনুযায়ী তিনশো টাকার ওপর দাম আছে।
কন্ডিশন অনুযায়ী এই কয়েনটা তিনশো টাকার ওপর দাম আছে। তো আপনারা এই সমস্ত কয়েন যদি আপনাদের কাছে থাকে তো আমাকে সেল করতে পারেন, বা ভিডিওতে আমি যে দাম বলবো সেই দামে আপনাদের কাছে কাছ থেকে আমরা কিন কিনবো। তো বন্ধুরা, এ হলো, এবার আসবো আমি পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা, তারপরে যে একটা কয়েন দেখছেন, এটি কিন্তু সুভাষচন্দ্র বসুর একটি উনিশশো ছিয়ানব্বইয়ের এই কলকাতা মিন্টের সেই খুব বিখ্যাত এবং রেয়ার কয়েন, রেয়ার ক্যাটেগরি যে কয়েনটা, সেই নিয়ে আজকে আপনি আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখছেন নিচে এখানে সুভাষচন্দ্র বোস উনিশশো ছিয়ানব্বই কলকাতা মিন্ট। তো বন্ধুরা, এই কয়েনটা একটা মিন্ট থেকেই তৈরি হয়েছিল, সেটা হচ্ছে কলকাতা মিন্ট উনিশশো ছিয়ানব্বই। এইটা কিন্তু খুবই রেয়ার কয়েন এবং খুবই মূল্যবান একটি কয়েন। তো বন্ধুরা, আমার হাতে দেখছেন এই কয়েনটা উনিশশো ছিয়ানব্বইয়ের সুভাষচন্দ্র বসুর কয়েন। এবার আমি আপনাদেরকে বুকে আমার বুকের সাথে মিলিয়ে দেখাবো এর কন্ডিশন অনুযায়ী এর দামটা। তো বন্ধুরা, ইয়ার হচ্ছে উনিশশো ছিয়ানব্বই এবং মেটাল কপার নিকেল, এর ওয়েট হচ্ছে ছ গ্রাম এবং Diameter হচ্ছে আপনার ছাব্বিশ এমএম। তো বন্ধুরা, এই কয়েনটা একটা মিন্ট থেকেই তৈরি হয়েছে, এটা হচ্ছে কলকাতা মিন্ট। তো বন্ধুরা, এই কয়েনটা যদি আপনাদের কাছে থাকে উনিশশো ছিয়ানব্বই সুভাষচন্দ্র বোসের, তো এই কয়েন এই ভেরি ফাইন কন্ডিশনের দাম হচ্ছে চার চার হাজার টাকা এবং ফাইন ফাইন কন্ডিশনের দাম হচ্ছে পাঁচ হাজার টাকা এবং এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম হবে সাড়ে সাত হাজার টাকা। এবং আপনাদের কাছে যদি থাকে ইউএনসি কন্ডিশন, মানে ভালো কন্ডিশনে যদি থাকে, তার দাম হবে কুড়ি হাজার টাকা। তো বর্তমানে এই কয়েনটার মূল্য খুবই বেড়ে গেছে। দু হাজার পঁচিশের যে আমাদের অ্যাডিশনাল যে বুকগুলো, বর্তমানে এ কিন্তু খুবই রেয়ার হয়ে দাঁড়িয়েছে বা এটা অ্যাকচুয়ালি রেয়ার কয়েন। তো বন্ধুরা, এই সমস্ত কয়েন যদি আপনাদের কাছে কাছে থাকে তো আমাকে সেল করতে পারেন। আপনাদের বুকের সাথে মিলিয়ে যে দামটা, সেই অরিজিনাল প্রাইসটা আপনাদের আপনারা পাবেন যদি আমাকে সেল করেন। তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বা কমেন্টে বলবেন যদি এই সমস্ত কয়েন আপনারা সেল করতে চান, তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
তো বন্ধুরা, এবার আসবো আমি আরেকটি কয়েন নিয়ে। তো আমার হাতে একটি দেখছেন, এটা কিন্তু সুভাষচন্দ্র বসুর উনিশশো সাতানব্বইয়ের কয়েন। উনিশশো সাতানব্বইয়ের এটা কিন্তু Mumbai মিন্টের কয়েন। তো বন্ধুরা, এই কয়েনটা উনিশশো সাতানব্বইয়ের এই কয়েনটা আজকে আপনাদেরকে আমার বুকের সাথে বর্তমানে যে দামটা সেটা আমি আপনাদেরকে শেয়ার করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমার বুকে উনিশশো ছিয়ানব্বই সুভাষচন্দ্র বসুর উনিশশো সাতানব্বইয়ের যে কয়েনটা, এটা কিন্তু কপার নিকেলের ছ গ্রাম ওজনের কয়েন। এবং এই কয়েনটা বন্ধুরা, এই কয়েনটা চারটে মিন্ট থেকে তৈরি হয়েছে। উনিশশো সাতানব্বই কয়েনটা সুভাষচন্দ্র চারটে মিন্ট থেকে তৈরি হয়েছে। এই কয়েনটা দেখুন আপনারা, এটা একটা হচ্ছে Mumbai mint, কলকাতা mint এবং Hyderabad mint এবং নয়ডা মিন্ট। এই চারটে মিন্ট থেকেই এই কয়েনটা তৈরি হয়েছে। তো চারটে মিন্টের কয়েনটা তৈরি হয়েছে। এটা কিন্তু বর্তমানে এয়ার ক্যাটেগরিতে পড়েনি, বর্তমানে কিন্তু এই কয়েনটা স্কোয়ার ক্যাটেগরির মধ্যে আছে। তো বর্তমান স্কোয়ার ক্যাটেগরি থেকেও মানে মূল্যটা কত আপনাদেরকে সরাসরি আমার ভিডিওতে দেখাচ্ছি, তো অবশ্যই দেখতে থাকুন। তো বন্ধুরা, যদি এই কয়েনটা Mumbai মিন্টের হয়ে থাকে, ফাইন কন্ডিশনে তিরিশ টাকা এবং ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা এবং ইউএনসি কন্ডিশনে চারশো টাকা। আর বন্ধুরা, কলকাতা মিন্টের ফাইন কন্ডিশনে কুড়ি টাকা এবং ভেরি ফাইন কন্ডিশনে তিরিশ টাকা এবং এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ এবং ইউএনসি কন্ডিশনে একশো টাকা। আর Hyderabad মিন্টে যদি থাকে বন্ধুরা, তার দাম হচ্ছে ফাইন কন্ডিশনে পঞ্চাশ এবং ভেরি ফাইন কন্ডিশনে একশো বা এক্সট্রা ফাইন কন্ডিশনে দুশো বা ইউএনসি কন্ডিশনে আটশো টাকা। আর নয়ডা মিন্টে যে যদি হয়ে থাকে, তার দাম হচ্ছে ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ভেরি ফাইন কন্ডিশনে তিরিশ টাকা এবং এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা এবং ইউএনসি কন্ডিশনে দেড়শো টাকা। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পেরেছেন এই ভিডিওর মাধ্যমে এই কয়েনটা উনিশশো সাতানব্বইয়ের সুভাষচন্দ্র বোসের কয়েনটার মূল্য কত। তো বন্ধুরা, এই সমস্ত সঠিক ধারণা এবং সঠিক জানকারির জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, ভিডিওটা লাইক করবেন। তো বন্ধুরা, আমার ভিডিওর উদ্দেশ্য হলো আপনাদেরকে সঠিক ধারণা এবং সঠিক জানকারি দেওয়া। তো অবশ্যই আমার চ্যানেলগুলো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখবেন। আমার ভিডিওগুলো দেখলে আপনারা সঠিক জানকারি এবং সঠিক তথ্য এবং সঠিক ধারণা বুঝতে পারবেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আমি কয়েনের বিভিন্ন তথ্য এবং জানকারি সঠিকভাবে দিয়ে থাকি। আর বন্ধুরা, যদি আপনাদের কাছে কয়েন রেয়ার কয়েন থেকে থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বা আমাকে সেল করতে পারেন। আমাকে কমেন্ট করলে আপনাদেরকে কমেন্টের উত্তর অবশ্যই আমি দিই বা অবশ্যই আমি আপনাদের কমেন্টের কমেন্টের উত্তর দেবো। আমার ডিসক্রিপশনে নম্বরও আছে, সেখানে আপনারা হোয়াটসঅ্যাপ করে আপনারা ফটো পাঠাতে পারেন।